বাবা বিদেশে গেলে ইমু কলের মাধ্যমে ভিডিওতে আব্বারে দেখা যায়, কিন্তু বাপরে যে কবরে শোয়া দিয়া আসছো, ওই বাবার খবর তো একবার তুমি লইলা না। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো বাবা, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। এ শাহনগরের যুবক, এ শাহনগরের মুরব্বী বাবা, এ শাহনগরের পর্দার অন্তরালের মা বোনেরা, তোমরার বুঝি বাবা কবরে, চোখের সামনে বয়স্ক কত মুরব্বীরা ঘুরে। মনে কইরা দেখো, আব্বার কাছ থেকে 2 টাকা পাখিওয়ালা নোটটা নিয়ে তুমি ফুতে স্কুলে যাইতা, কিন্তু তোমার সামনে কত ময় মুরব্বীরা ঘুরে, কিন্তু তোমার আব্বা কবরে, আব্বারে 100 টাকা হাত খরচের লাইগা দিতে পারো না। তোমার মা তোমারে বড় কষ্ট করে মানুষ করছে, আজকে তোমার ওই মা দুঃখিনী অন্ধকার কবরে, 3.5 হাত মাটির ঘরে, বাঁশমুড়ার নিচে পুকুরের পাড়ে শোয়া দিয়ে আসছো মাটারে। ওই মার খবর তো একবার লইলা না, মা জননী কবরে কেমন আছে? ওই মা ঘরে তিন টুকরা মাছ রানলে আব্বা দুপুরে মাছের টুকরাটা খাইতো, তুমি তোমারটা খাইতা, মা মায়ের মাছের টুকরা রাইখা দিত, আমার ফুতে রাত্রবেলা মজা কইরা ভাতটা খাইবো। ওই মা খাইতো না, ঝোলটা দিয়া ভাতটা খাইতো। আজকে অনেক সন্তান ওই মারে জুদা কইরা দিছে, অনেক সন্তান মারে ভাত দেয় না, অনেক সন্তান ওই মা বাপরে আলাদা কইরা দিছে। মা বাপ সকালে এক ঘরে ভাত খায়, দুপুরে আরেক ঘরে ভাত খায়, রাত্রবেলা আরেক ঘরে ভাত খায়। কোন ফুত যদি ওই মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, পারলে দে তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোর পাও পরিষ্কার কইরা দেই। বলে, "হুজুর কেন?" কারণ ওই মা বাপরে আলাদা কইরা দিয়া তুই আমার মাহফিল শুনবি, তোর শ্রোতার মতো শ্রোতার আমার দরকার নাই। যদি এই পুরা কিশোরগঞ্জের বড় আলেম দিয়া তুমি ওয়াজ করাও, আর মা বাপের কলিজা আঘাত দাও, মা বাপরে বাদ না দাও, আল্লাহর কসম এমন ওয়াজ দিয়া তোমার কোনো লাভ হবে না। ওয়াদা করো, যদি ওই মা বাপরে কষ্ট দিয়া থাকো, ওই মা বাপরে ধমক দিয়া থাকো, ওই মা বাপরে আলাদা কইরা দিয়া থাকো, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাউডির ভিতরে ধরবা, ধইরা বলবা, "মা, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ কইরা দেন, আব্বা ধমক দিছি, আর ধমক দিতাম না, আমারে মাফ কইরা দেন।" কারণ কি জানো, যারা টাকা আছে মা বাপ নাই চিন্তা কইরা তারা একদিন জিগাইও।